হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া।
একদম অল্প দামে, উড়াধুরা দাম।
একদমই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন। দেখেন যার যেটা ভালো লাগবে, এখানে উড়াধুরা একটা অফারে আজকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করতে হবে যার যেটা লাগবে। এই যে প্রথমেই যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন।
সবুজ কালার,
এটা হচ্ছে সবুজ কালার। সবুজ কালার দেখেন, তার উপরে মাল্টি সিকোয়েন্সের কাজ করা আছে। যেটা দেখছেন সেটা পাবেন।
এটা হলো আকাশি কালার, লাইট আকাশি,
এটা হচ্ছে আকাশি কালার, লাইট আকাশি কালার। এবং তারপরে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মিষ্টি কালার।
মিষ্টি কালার, গোল্ডেন কালার,
এটা হচ্ছে গোল্ডেন কালার। গোল্ডেন কালারটাও কিন্তু অনেক সুন্দর। এক একটা ডিজাইন এক এক রকম থাকবে, কালার এক এক রকম থাকবে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের
যে কোনো জায়গায় থেকে
যে কোনো জায়গা থেকে,
একদম ডাইরেক্ট হোম ডেলিভারি। আপনি বাসায় বসতে কাপড় কিনতে পারবেন, কোনো টেনশন করা লাগবে না।
একদম হোম ডেলিভারি।
যারা পাইকারি নেবেন, মূলত এই ভিডিওটা পাইকারিদের জন্যই।
পাইকারদের জন্যই বেশি উপকারী।
একদম পাইকারি দাম মাত্র 60 টাকা গজ, ডাবল পার করা, ঠিক আছে, 2.5 বহর।
মাত্র 60 টাকা, অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভাল লাগবে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, জামা গাউন যা ইচ্ছা, যার যেটা প্রয়োজন আপনারা করতে পারবেন।
এগুলো দিয়ে আপনি জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যা ইচ্ছা বানাতে পারবেন। কাজগুলো দেখেন কত সুন্দর, পারগুলো দেখেন, ঠিক আছে, ইউনিক পার করা আছে,
যে কোনো ধরনের ড্রেস আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন এবং এক একটা ডিজাইন থাকবে এক এক রকম।
এক এক রকম আপু।
সবগুলোই তো 60 টাকা ভাইয়া, তাই না?
হ্যাঁ, এই ভিডিওতে যা আছে সবই 60 টাকা ইনশাআল্লাহ,
এই ভিডিওতে যা আছে সবই কিন্তু 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন। 60 টাকা গজের এই সুন্দর গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধু স্ক্রিনশট দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন, মাত্র 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 60 টাকা গজ।
যতগুলো লাগবে আপনাদের, যত টুকু লাগবে আপনারা নিতে পারেন। 10 গজ, 15 গজ, একটা ডেলিভারি চার্জ দিয়ে
কারো হয়তো 2 গজ 1.5 গজ লাগবে, নিতে পারবেন। একটা থেকে নিতে হবে, হয়তো এখান থেকে 1.5 গজ, আরেকটা থেকে 2 গজ, আরেকটা থেকে 2.5 গজ, এইভাবে করে আপনারা 10 গজ পর্যন্ত অর্ডার করতে পারবেন।
এরকম করে করে আপনারা নিতে পারবেন।
কারণ আমরা 500 টাকার নিচে পার্সেল পাঠাই না, আমরা আগেই বলে দিচ্ছি, কারণ এটা হুইলসেলের দোকান।
দেখেন
হ্যাঁ, এখানে সবসময় পাইকারি সেল করা হয়। তার সঙ্গে সঙ্গে আপনাদেরকেও সুযোগ দেওয়া হয়েছে, যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন, ঠিক আছে।
জি,
যেটা নেবেন এখান থেকে ভিডিও থেকে স্ক্রিনশট দেবেন, আর কতখানি নেবেন পরিমাণ জানাবেন।
এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
ওটা নিচেই থবো, ওটি ফালাও,
দেখেন কতগুলো কালার আছে, কতগুলো ডিজাইন আছে, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর এবং খুবই ডিজাইনগুলো খুবই ইউনিক হবে।
মাটির ফালাও, সমস্যা নেই, পারছি না তো।
মাশাআল্লাহ অনেক সুন্দর। ৬০ টাকা গজে পেয়ে যাচ্ছেন। ৬০ টাকা গজের এই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে খুবই দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। এই সুযোগগুলো আসলে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। যেই নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলো দিয়ে শাড়ি করতে পারবেন, জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা গারারা যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারছেন। আর আমাদের চ্যানেলে বিভিন্ন সময় আমরা বিভিন্ন কোয়ালিটির গজ কাপড়ের ভিডিও দিয়ে থাকি, আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। সকল প্রকার কাপড় আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। একটা গজ কাপড় দিয়ে ড্রেস তৈরি করতে যা যা লাগে সব কিছু কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া হয় প্রতিনিয়ত ভিডিও, এবং আমরা
ইনশাআল্লাহ প্রত্যেকটা ভিডিও স্টেপ বাই স্টেপ সাজানো আছে, আপনারা আমাদের ভিডিও অপশনে যেয়ে দেখতে পারেন।
হ্যাঁ দেখতে পারেন।
কারণ আমাদের এই একটা এমন একটা চ্যানেল, আপনি ফেন্সি আইটেমের যত ধরনের কোয়ালিটি হয় পাওয়া যায় এখানে, হয়তো বা হাতে গোনা 10-15টা কোয়ালিটি পাবেন না।
এত সুন্দর যে দেখেন অনেক সুন্দর,
এছাড়া অ্যাভেলেবেল কোয়ালিটি আছে আমাদের এখানে। নেট কালেকশন, জর্জেট কালেকশন, সুতি কালেকশন, কাজ করা প্লেন থেকে শুরু করে এক কালার সবই পাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পেয়ে যাবেন মাত্র 60 টাকা গজ।
দেখেন অনেক সুন্দর। ৬০ টাকা পার গজ, অনলি ৬০ টাকা গজে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে এটাও পেয়ে যাবেন মাত্র 60 টাকা গজ।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে কিন্তু।
এই যে এটাও পেয়ে যাবেন মাত্র 60 টাকা গজ।
অনলি ৬০ টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এটাও পেয়ে যাবেন মাত্র 60 টাকা গজ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব,
এই যে এটা দেখেন, এটা আরো অনেক সুন্দর, হ্যাঁ লাইট মিষ্টি কালার, পাড়গুলো দেখেন কত ইউনিক, ঠিক আছে।
অনেক সুন্দর। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
এই যে মাল্টি কালার,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন।
এই যেগুলো অল্প অল্প করে আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। 4 গজ 5 গজ করে আছে। হ্যাঁ,
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
WhatsApp number.
এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কত কত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই মার্জিত কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।